ফিলিস্তিন, ও ফিলিস্তিন, আমি তো আসতে চাই, তোমাকে দেখতে চাই, স্বাধীন এক আকাশ তলে, স্বাধীন এক আকাশ তলে বাজিয়ে এ তোমার দিন, ও আমার ফিলিস্তিন, ও আমার ফিলিস্তিন। ঠিক কিনা? আমি তো আসতে চাই, তোমাকে দেখতে চাই, স্বাধীন এক আকাশ তলে, স্বাধীন এক আকাশ তলে বাজিয়ে এ তোমার দিন, ও আমার ফিলিস্তিন, ও আমার ফিলিস্তিন। ফিলিস্তিন অসহায়, ঠিক কিনা? বর্তমান ফিলিস্তিনের অবস্থা কেমন? ফিলিস্তিনে কারা আছে? ফিলিস্তিনে আমাদের মুসলমান ভাইরা আছে, ঠিক কিনা কথা বলেন? এক ভাইয়ের রক্ত যদি এই কাটা হয়, আর এক ভাইয়ের রক্ত কি ঠিক থাকবে? কথা বলেন।